আমাকে ছেড়ে দিন, আমি পুরো দেশকে ঠিক করে দেব। সালমান এফ রহমানের বক্তব্য, তাকে যদি ছেড়ে দেওয়া হয় সে পুরো বাংলাদেশকে ঠিক করে দেবে। কিভাবে ঠিক করবে? গত 13 আগস্ট এই শেখ হাসিনা ফ্যাসিবাদী সরকারের উপদেষ্টা salman f rahman ডিবির কাছে গিয়ে যখন তাকে রিমান্ডে নেওয়া হয় এবং সে বলতে থাকে যে আমাকে রিমান্ডে আটকে না রেখে আমাকে ছেড়ে দিন, আমি পুরো দেশকে ঠিক করে দেব। কিভাবে সে ঠিক করবে? টাকা দিয়ে ঠিক করবে? এর জবাবে তিনি বলেন যে না, আমাকে যদি আটকে রাখেন, আমার অধীনস্থ কর্মচারী আছে 80,000, এই 80,000 কর্মচারী আমার অধীনস্থ, তারা বেতন পাবে না ঠিকমতো। এরপরে বিভিন্ন ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নেওয়া আছে, সেই ঋণের কিস্তি আমাকে দিতে হবে। যদি আমাকে আপনারা আটকে রাখেন তাহলে দেশেরই ক্ষতি, আমাকে যদি আপনারা ছেড়ে দিন পুরো দেশ আমি ঠিক করে দেব। এইটাই হলো তার বক্তব্য। কিন্তু একটা কথা মাথায় রাখেন যে ডিএমপির এই ঢাকায় একটা মামলা হয়, হকার শাহজাহান আলী, তাকে হত্যার মামলা। এই হকার শাহজাহান আলীকে এই সাবেক উপদেষ্টা তাকে হত্যা করা হয়। এই বিষয়ে তার নামে মামলা করা হয়েছে, যার কারণে তাকে 13 আগস্ট গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদের জন্য ডিবি যখন তাকে নিয়ে যায়, সে কিন্তু এরকম তথ্য দিয়ে থাকে যে আমাকে আপনারা ছেড়ে দিন, আমি পুরো দেশকে ঠিক করে দেব। এত পরিমাণে টাকা, এত পরিমাণ টাকা তিনি জগিয়েছেন, ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নিয়েছেন, যে টাকা দিয়ে পুরো বাংলাদেশ কয়েক মাস চলতে পারবে তার টাকায়। আজকে টাকা গরিবের হক, গরিব মানুষের রক্ত চোষা টাকা, সেই সমস্ত টাকা দিয়ে পুরো দেশ সে ঠিক করে দেবে। একটা বিষয় মাথায় রাখবেন, কারণ আল্লাহ পাক যাকে ধরেন তাকে কখনো ছাড়েন না। আল্লাহ ছাড় দেন, কখনোই ছেড়ে দেন না। এক সময় ক্ষমতা ছিল, যার কারণে কোনোভাবেই মানুষকে মানুষ মনে হয় নাই। মানুষের উপরে অন্যায়, জুলুম, অন্যায়ের স্টিম রোলার চালিয়েছেন, তখন একটুও মনে হয় নাই।
তিনি যখন এই ডিবির কার্যালয়ে ডিবির জিজ্ঞাসাবাদে যখন জিজ্ঞেস করা হয় যে আপনাদের তো গত নির্বাচনের আগেই পতন হওয়ার কথা ছিল, কিন্তু কেন পতন হলো না? এই সাবেক উপদেষ্টা বলতেছেন যে আমরা ভারতের সহায়তায় আমেরিকাকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা আমেরিকার পক্ষের লোক, যার কারণে আমেরিকা আমাদের কথা শুনে অনেকটা কনভিন্স হয়, যার কারণে আমাদের পতন হয় নাই। আমরা চেয়েছিলাম যে কোনোভাবে বা যে কোনো মূল্যেই হোক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা ক্ষমতায় রাখতে চাই, যার কারণে আমরা আওয়ামী লীগ সরকার ভারতের সহায়তায় আমরা আমেরিকাকে বোঝাতে সক্ষম হই যে আমরা আওয়ামী লীগ এই দলটা, এই বাংলাদেশটা আমেরিকার পক্ষে আছে। না হলে তো বাংলাদেশ নির্বাচনের আগেই বোল্ড আউট হয়ে যেত। কিন্তু সেখানে তা না হয়ে নির্বাচনের পরে এতদিন পরে ছাত্র আন্দোলনে এসে ভারত বোল্ড আউট হয়ে গেল। বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে কিভাবে বোল্ড আউট করে ক্ষমতার চেয়ার থেকে নামালেন। ক্ষমতা আল্লাহ পাক যাকে দেন, আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নেন, যাকে খুশি রাজত্ব দান করেন, যাকে খুশি রাজত্ব ছিনিয়ে নেন। আপনারা জেনে থাকেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মাংতাশা, আল্লাহ পাক যাকে খুশি অফুরন্ত রিজিক দান করেন, যাকে খুশি আল্লাহ পাক না খাইয়ে রাখেন। সুতরাং ক্ষমতার দাপট পেয়ে, ক্ষমতা পেয়ে, টাকা পেয়ে, অর্থ প্রতিপত্তি পেয়ে মানুষকে মানুষ মনে করা, মানুষকে মানুষ মনে না করা, এটাও চরম ধরনের মূর্খতা। কারণ এই ক্ষমতা মানুষের চিরস্থায়ী নয়। ক্ষমতা যদি আপনার আজ থাকে তো কালকে নাও থাকতে পারে, কিন্তু সম্মান যেটা অনেক সময় মানুষ ধরে রাখতে পারে। আপনি যদি আজকে ভালো কাজ করে মানুষের মন থেকে সম্মান কুড়িয়ে নিতে পারেন, তাহলে এই সম্মান কিন্তু অনেক দিন আপনাকে বাঁচিয়ে রাখবে, অনেক দূর আপনাকে নিয়ে যাবে। আপনি যদি মারাও যান, আপনি যদি সম্মান কামিয়ে যান, মানুষ আপনার জন্য দোয়া করবে। সুতরাং আমি আমাদের এই বক্তব্যের মাধ্যম দিয়ে, আমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে প্রত্যেক মুসলমান ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা কেউ ক্ষমতার দাপট, ক্ষমতার অহংকার কেউ আমরা দেখাবো না। কারণ ক্ষমতা মানুষের চিরস্থায়ী নয়, এই ক্ষমতা আমাদের নাও থাকতে পারে। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা হলো, এই সালমান এফ রহমানের বর্তমান অবস্থা আপনারা কি দেখেছেন? দেখেন, দাড়ি কেটে কেউ মানুষের জীবন বাঁচানোর জন্য দাড়ি রাখে, আর ইনি সাহেব কিন্তু জীবন বাঁচানোর জন্য দাড়ি কেটে একদম ক্লিন হয়ে গেছেন।
আল্লাহ পাক কিন্তু এমনি করেই ধরেন। সুতরাং আল্লাহর ধরা সবচাইতে বড় ধরা। আল্লাহ পাক আমাদেরকে সকলকে দিনের পথে চলার মতো তৌফিক দান করুন এবং ক্ষমতা এবং আধিপত্য পেয়ে যাতে আমরা ভুলে না যাই যে আমরা মানুষের উপর জুলুম চালাচ্ছি, এ কথা আমাদেরকে মাথায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কথাগুলো মেনে এবং বুঝে চলার মতো তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।